আসসালামু আলাইকুম। পৃথিবীর শক্তিধর একটি রাষ্ট্র ইসরায়েল। কি নেই তাদের? সামরিক প্রশাসন, শক্তিশালী সামরিক প্রশাসন আছে তাদের, এবং অস্ত্র থেকে শুরু করে পারমাণবিক বোমা সব কিছু আছে। তারা দেখছেন না কিছুদিন আগে ফিলিস্তিনি গাজা মুসলমান ভাইদের প্রতি কি নির্যাতন, কিভাবে হত্যা করেছে, কিভাবে পারমাণবিক বোমা মেরে সেখানে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দিয়েছে, সব আছে। এবং পৃথিবীর সকল শক্তিধর রাষ্ট্রগুলা তাদের বন্ধু বান্ধব। পৃথিবীর সকল শক্তিধর রাষ্ট্রগুলোর প্রধানের সাথে ইসরায়েলের নেতানিয়াহু অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। তারপরে কি এখন ঢুকতে পারছে? আল্লাহ তাআলার বিচার আছে। রবের মাইর বড় মাইর, সেখানে কোনো বন্ধুত্ব, কোনো শক্তি, পৃথিবীর কোনো শক্তি সেখানে কিচ্ছু হয় না, কাজে আসে না। তারই একটা প্রমাণ, ইসরায়েলে দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে, অধিকাংশ জায়গা পুড়ে গেছে, এখনো সে দাবানল অব্যাহত, মানে আগুনের লীলাভূমি হয়ে গেছে এখন সেটা ইসরায়েল পুড়ে তছ। আসলে সৃষ্টিকর্তা আছে, সৃষ্টিকর্তাকে যারা বিশ্বাস করে না, সৃষ্টিকর্তাকে যারা ধারণ করে না, সৃষ্টিকর্তার যারা অনুগত হয় না, যারা মানুষের প্রতি অত্যাচার করে, জুলুম করে, মানুষ হত্যা করে, তাদের আল্লাহ ছাড় দেয় না। আল্লাহ হয়তো একটু দেরিতে বিচার করে, কিন্তু আল্লাহর বিচার আছে, আল্লাহর আইন আছে। এই ইসরায়েলের ইহুদি গোষ্ঠীরা ফিলিস্তিনি ভাইদের, গাজা ভাইদের প্রতি যেভাবে হত্যা করেছে, শিশুরা পর্যন্ত তারা রেহাই পায়নি, সেখানে মরুভূমি করে ফেলেছে। এই ইসরায়েলের নৃশংস হত্যা, পৃথিবীর মানুষ, যারা মানুষ, তারা ধমকে গেছে। মুসলমান থেকে শুরু করে অন্য অন্য ধর্মাবলম্বী মানুষগুলা পর্যন্ত মানুষের জন্য, ফিলিস্তিনের জন্য, গাজার জন্য তারা প্রতিবাদে সামিল হয়েছিল। এই ইসরায়েলের নৃশংস হত্যা, গণহত্যা বিশ্ব মানবতা বহির্ভূত। সে মানবতা বহির্ভূত, তাকে আমেরিকান ডোনাল্ড ট্রাম্প, এরপরে যায় আরো কিছু কিছু রাষ্ট্র সমর্থন দিয়েছে। আমাদের পাশের দেশের মোদি, ভারতের প্রধানমন্ত্রী। এত সমর্থন, এত কিছু, এত গোলা বারুদ, এত কামান, এত পারমাণবিক বোমা, আপনার এখন কোথায় গেছে? আল্লাহর সৃষ্টির মায়ের উপরে কোনো মাইর নেই। এই দাবানলে পুড়ে আপনারা ছাই হয়ে যান, এটাই আমরা চাই। কারণ এরকম একটা গণহত্যাকারী দেশ, এরকম একটা নাস্তিক্যবাদী, নমরুদ ফেরাউনবাদী দেশ আমরা চাই না, তারা ধ্বংস হয়ে যাক, এই কামনা করি। আল্লাহ, আপনি আরো ওদের ধ্বংস করে দেন। এরা অভিশপ্ত জাতি, এদেরকে আমরা অভিশাপ।
এই অভিশপ্ত জাতির হাত থেকে আমাদের ফিলিস্তিনি, গাজা এবং মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করুন, আপনি নিজ জিম্মায়। কারণ এই ইসরায়েলি নেতানিয়াহু একটা শয়তানের কারখানা, এটা সাউন্ড, এটা নুন। এর থেকে আমাদের গাজা, ফিলিস্তিনি ভাইদের আপনি রক্ষা করুন এবং ইসরায়েলের এই রাষ্ট্রটাকে যেভাবে দাবানল দিয়ে, মানে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, একবারে আগুনের শিখালিলি দিয়ে এই ইসরায়েল নামক যে একটা মানচিত্র বা একটা দেশ, কান্ট্রি আছে, সেটা যেন পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেয়। এই দোয়া করি আমরা আপনার দরবারে, মহান রবের দরবারে। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ বিচারক, সর্বক্ষমতার মালিক। আপনার উপরে কোনো বিচার নেই, আপনার উপরে কোনো আইন নেই। আপনি যেভাবে হোক এই ইসরায়েল ইহুদি গোষ্ঠীদের, সন্ত্রাসী গোষ্ঠীদের, গণহত্যাকারী ইহুদি, মানবতা বহির্ভূত শত্রু আপনি ধ্বংস করুন। আল্লাহ হাফেজ।